দেশের বাজারে আবারও বেড়েছে স্বর্ণের দাম। এবার ভরিতে ৩,৪৫২ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ২,১৫,৫৯৭ টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। ১৩ই ডিসেম্বর শনিবার রাতে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে বাজুস। ১৪ই ডিসেম্বর রবিবার থেকে নতুন এ দাম কার্যকর হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন নির্ধারিত দাম অনুযায়ী দেশের বাজারে ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ২,১৫,৫৯৭ টাকা, ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ২,০৫,৮০০ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,৭৬,৩৯৫ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,৪৬,৮৩৮ টাকা নির্ধারণ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানিয়েছে, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত ৫% ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। এ নিয়ে দেশের বাজারে চলতি বছরে মোট ৮৫ বার সমন্বয় করা হয়েছে স্বর্ণের দাম, যেখানে দাম বাড়ানো হয়েছে ৫৮ বার আর কমেছে মাত্র ২৭ বার। স্বর্ণের দাম বাড়ানোর পাশাপাশি বেড়েছে রূপার দামও। দাম বৃদ্ধির পর ২২ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম ৪,৫৭২ টাকা, ২১ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম ৪,৩৬২ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম ৩,৭৩২ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম ২,৭৯৯ টাকা নির্ধারণ করা হয়েছে।